ধানমসুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন যে ভূমি অফিস, এখানে একটা নতুন বিল্ডিং নির্মাণ হবে। এটা জায়গাটা সরেজমিন দেখে গেলাম। এখানে এলজিইডি এটা বাস্তবায়ন করবে। এলজিইডির যে এক্সিএন আছে তার তত্ত্বাবধানে সহকারী প্রকৌশলী, সিনিয়র সহকারী প্রকৌশলী এরা সবাই মিলে কাজ করবে। এলাকাবাসী আমাকে অনেক সহযোগিতা করেছে। এই লোকেশন কিভাবে সেট করলে ভালো হয় সেটা সম্পর্কে ব্রিফ করেছে, আমি সমস্ত কিছু অবগত হয়েছি। তো আমি চাই এলাকাবাসীর সুবিধার্থে এলাকার লোকজন আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন, প্রশাসন আপনাদের সাথে মিলেমিশে বিল্ডিংটা নির্মাণ করবে এবং আশা করি এই বিল্ডিংয়ের সুফল আপনারা ভবিষ্যতে পাবেন। আমার এই বিষয়ে কিছু জানা নেই, তবে এই বিল্ডিংটা আমরা মোটামুটি পাঁচ থেকে ছয় মাসের মধ্যে নির্মিত হবে এরকমের আশা করি। যদি অন্য কোনো সমস্যা না হয়, প্রাকৃতিক দুর্যোগ না হয়, তাহলে এখন কাজ শুরু করলে আশা করছি জুনের মধ্যে কাজ সম্পন্ন হবে।